কখনো ভগবানের শ্রীমদন শ্রীচরণ দর্শন করার সৌভাগ্য হয় নাই। চিন্তা করলেন কি, যেহেতু চক্ষু নাই, তিনি ওই বাকিটা জীবন যেখানে সাধুসঙ্গ ভক্তসঙ্গ হয় বাবা, সেখানে গিয়ে হরিনাম কৃষ্ণনাম জপ করতে করতে জীবনটা রেখে দিলেন। যেখানে ভক্তসঙ্গ সাধুসঙ্গ হয় তিনি ছুটে যান, ছুটে গিয়ে এই কৃষ্ণ কথা ভাগবত কথা শ্রবণ করলেন। ওই কৃষ্ণ কথা ভাগবত কথা শ্রবণ করতে করতে তিনি করলেন কি, তার মনের মধ্যে ভগবানকে কখনো দেখেন নাই, একটা মন্দির স্থাপন করলেন। মনের মন্দির সব থেকে বড় মন্দির বাবা, তাদের মন্দির নেই, মনের মধ্যে মন্দির স্থাপন করবেন। স্থাপন করলেন। সেখানে আমার পরমানন্দের গোবিন্দের একটা চিত্রপট বসানো, শুনে শুনে কল্পনায়, কল্পনার মধ্যে থেকে। তো একদিন তার মনের মধ্যে একটা বাসনা হলো, তিনি গ্রন্থ লিখবেন। দেখুন ভগবান চক্ষু দেন, কিন্তু গ্রন্থ লিখবেন। তিনি গ্রন্থ লেখার জন্য উদ্যত হলেন, গ্রন্থ লিখছেন। বা মনে রাখবেন, আপনারা চৈতন্য চরিতামৃত পড়েছেন কৃষ্ণ কবিরাজ গোস্বামী পাদের। তিনি একটা জায়গায় লিখেছেন, আমি যখন চৈতন্য চরিতামৃত লিখি তখন আমি ঠিকমতো চোখেও দেখি না, হাতে শক্তিও পাই না, কিন্তু যখন আমি ওই চৈতন্য চরিতামৃত লেখার জন্য উদ্যত হতো, আমার মনে হতো কে যেন আমার হাত ধরে সে নিজে লিখিয়ে দিয়ে যান, এ বড় বিস্ময়। তিনি এক জায়গায় লিখেছিলেন, ভক্ত ভগবান, ভগবান ভক্তের চরণ ধরে অপার প্রাকৃত আনন্দ লাভ করেন। লিখে লাইনটা কেটে দিলেন। বলছে কেন ভক্ত কেন ভগবানের চরণ ধরবে, ভগবান কেন ভক্তের চরণ ধরবে, ভক্তই তো ভগবানের চরণ ধরবে। লিখে নিজে লিখে দিলেন এইটা। ভগবান করলেন কি, কতক্ষণ পরে সে লাইনটা কেটে নিজে লিখলেন, নিজের হাত দিয়ে লিখলেন, আমি আমার ভক্তের চরণ ধরে অপার প্রাকৃত আনন্দ লাভ করি। ষোলদাস শক্তি ছিল না, কিন্তু লিখতেন, একটা গ্রন্থ লিখে ফেললেন। একদিন তার মনে বড় সাধ হলো, তিনি বৃন্দাবনে গিয়ে, দেখুন আজকে ভক্ত ভগবানের মিলন এখানে বিশ্রাম নেই, তিনি বৃন্দাবনে গিয়ে দেহটা রাখবেন। বৃন্দাবনে যে যাবেন, কে তাকে নিয়ে যাবে? শক্তি নাই তো। যার সাথে দেখা হয় তাকেই বলে আমাকে একটু বৃন্দাবনে নিয়ে যাবে, কেউ কৃপা করুণা করে না। এমন করতে করতে অনেক দিন চলে গেল, বার্ধক্য উপনীত হবে। ঠিক এমন সময় এক শুদ্ধ ভক্তকে জড়িয়ে ধরলেন, বললে ওগো আমি শুনেছি তোমার অনেক নাম ডাক, তুমি প্রতিনিয়ত বৃন্দাবনে যাও, আমি শুনেছি ওই বৃন্দাবনের ধূলিকণায় আমার পরমানন্দ গোবিন্দ রাধার সহিত বিরাজমান থাকে, তুমি কৃপা করে আমাকে একটু বৃন্দাবনে নিয়ে যাবে, আমরা দেহ রথখানায় বৃন্দাবনে রাখবো। ঠিক আছে, আগামীকাল ব্রহ্ম মুহূর্তেই তোমাকে নিয়ে বৃন্দাবনে রওনা হবো। ব্রহ্মমুহূর্ত মানে কি, সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে। আমরা তো অনেকে রাত বারোটা মিনিটে উপবাস করি, একাদশী করি, ওই বারোটা আমাদের সময় না, বারোটা আমেরিকানদের সময়, খ্রিস্টানদের সময়। আমাদের সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত থেকে, এটা মনে রাখবেন। আমরা বলি বারোটা এক মিনিট বেজে গিয়েছে, না, এটা আমাদের সময় না, এই বারোটা এক মিনিট সেদিনের সময়। আমাদের সময় সৃষ্টির আদিলগ্ন থেকে ব্রহ্ম মুহূর্ত, যেই মুহূর্তে উপাসনা করলে ভগবানের কাছে দ্রুত পৌঁছায়, সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে।
করলেন কি, তিনি রওনা হলেন, দূরমুহূর্তে রওনা হলেন ভগবানের ভগবানের দর্শনের জন্য। হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে দিন চলে যায়, মাস চলে যায়। হঠাৎ তার একটা শ্লোক মনে পড়ে গেল। তিনি পড়েছিলেন শ্রীমদ্ ভাগবত গীতায়, অনন্য চিত্তে যিনি আমার ভজনা করেন আমি তার সমস্ত ভার বহন করে থাকি। এবার তিনি ভাবছেন, যদি ভগবানের প্রতি অনন্য চিত্তে আমি ভার বহন করতাম, বিশ্বাস করতাম, তাহলে তো আজকে বৃন্দাবন অন্যের সহযোগিতা নিয়ে যেতাম না। তার মানে কি, ভগবানের প্রতি আমার বিশ্বাস নাই দেখে অন্যের সহযোগিতা নিয়েছি বলে যার কেউ নাই তার ভগবান আছেন। যদি আমি না যাই ভগবান নিজে হস্তে আমাকে বৃন্দাবনে নিয়ে যাবেন, তাহলে আমি কেন অন্যের সহযোগিতা যাব? থেমে গেলেন, বললেন, সখা তুমি চলে যাও। বলছে কেন? আমি যদি তোমার সহযোগিতা নিয়ে যাই ভগবানের প্রতি বিশ্বাস আমার আনয়ন হবে না, পরিপূর্ণ বিশ্বাস স্থাপন হবে না, তুমি চলে যাও, আমি একা যাবো। বলছে, তুমি তো অন্ধ, তুমি কিভাবে যাবে? যার কেউ নাই তার পরমানন্দ গোবিন্দ আছে, তিনি নিজে হস্তে নিজে হাতে আমাকে নিয়ে যাবেন। আর যদি মরে যায় দুঃখ নাই, অন্তত বলতে পারে বৃন্দাবনের পথে মারা গিয়েছে। রওনা হলেন, তাকে ছেড়ে দিলেন, একা একা হাঁটছেন। হাঁটতে হাঁটতে দিন মাস বছর পেরিয়ে যায়, আর বৃন্দাবনের দর্শন পান না। যার শব্দ পান তাকে বলেন বৃন্দাবনটা কোন দিকে, যে যেদিকে দেখিয়ে দেন সেই দিকে হাঁটতে থাকেন বাবা। এমন করতে করতে ভগবান কিন্তু তার ভক্তকে বেশি পরীক্ষা করেন মায়েরা। অনেকেই বলেন আমি ভগবানকে এত ডাকি, ভগবান শুধু আমাকে কষ্টই দেন। দুঃখ পাওয়ার কিছু নেই বাবা। ভগবান বললেন, ওরে আমি আমার ভক্তকে বেশি দুঃখ দিয়ে অপার প্রাকৃত আনন্দ লাভ করি। আমি ওকে দুঃখ দিয়েছি মানে আমি ওকে মনে রেখেছি। ও যতটা চোখের জল আমার জন্য ইহজগতে ফেলবে, পরজগতে তার চেয়ে বেশি ওর জন্য আমি বরাদ্দ রাখবো সুখ। কষ্ট পাওয়ার কিছু নাই। এটাই পরমানন্দ গোবিন্দের পরীক্ষা। তিনি দেখেন তারপরও তাকে কে বেশি ডাকে। বিপদে পড়লেই তো ভক্ত ভগবানকে ডাকে, আর সুখের সাগরে ভাসলে ভগবানকে আমরা ভুলে যাই। তখন করলেন কি, যখন এগোলেন এক গহীন অরণ্যের মধ্যে চলে গেলেন। চলে গিয়ে হঠাৎ একটা কূপের মধ্যে, মানে ছোট্ট একটা গর্তের মধ্যে পড়ে গেলেন। হঠাৎ মেঘাচ্ছন্ন আকাশ, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। দেখলেন কূপের মধ্যে তার কোমর সমান জল। তিনি মনে মনে ভাবছেন আর বোধহয় ওটা হবে না, মানে এর মধ্যেই পড়ে মরে থাকবো, কারো তো কোনো সারা শব্দ পাচ্ছি না। হঠাৎ ভগবান ভক্তকে পরীক্ষা দেওয়ার জন্য একটা জোরে বৃষ্টি দিলেন। বৃষ্টির জল বাড়তে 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 একদম তার বদন পর্যন্ত চলে এসেছে। বলছে, প্রভু শুনেছি মৃত্যুর প্রাককালে তোমার নাম গুণগান করলে নাকি তোমাকে পাওয়া যায়, ইহ জন্ম তো তোমাকে পেলাম না, আমি মনে হয় ডুবে মরে যাব, তোমার নাম গুণগান করতে করতে কূপের মধ্যে ডুবে যাব। ভগবান বলছেন এত নাছোড়বান্দা ভক্ত, এত পরীক্ষা দিছি, তারপর আমার প্রতি বিশ্বাস হারাচ্ছেন না। হ্যাঁ, ভগবান করলেন কি, বৃষ্টিটা থামিয়ে দিলেন। থামিয়ে নিজের রাখাল বালক রূপে ওই গর্তের সামনে গিয়ে দাঁড়ালেন। এই কে তুমি? বলছে আমি সুরদাস। এখানে কি করছো? যে আমি এসেছি আমার পরমানন্দ গোবিন্দকে খুঁজতে। বনের মধ্যে গোবিন্দকে কোথায় পাই? বলছে শোনেন, আমি তো বৃন্দাবনের দিকে রওনা হয়েছিলাম, এখানে না পড়ে গেলাম, মনে হয় আর যাওয়া হবে না। বলছে কেন? হাতটা দাও, আমি তোমাকে টেনে উঠাই, বৃন্দাবনের পথ তোমাকে দেখিয়ে দেবো। বলছে না, আমি কারো সাহায্য নেব না, যদি নেওয়ার ইচ্ছা থাকে সে নিজে এসে আমাকে হাত ধরে উঠাবেন, না হলে আমি এখান থেকে একটা মুহূর্তের জন্য উঠব না। তিনি করলেন কি তিনি করলেন কি এখান থেকে ভগবান বলেন তুমি, ভক্ত বলেন তুমি কে, তুমি কে? আমি না রাখাল বালক। তুমি কত লক্ষ ধেনু চড়াও গো? বলছে আমি একটা ধেনু চড়াই। বলছে জানো আমি যার খোঁজে এসেছি সে না রাখাল বালক, সে নবলক্ষ ধেনু চড়ায়। যাই হোক, ভগবানকে না দেখেছি, তো ভগবানের অবয়ব তো আরেকজনকে দেখেছি, রাখালকে দেখেছি, এটি আমার মনের বড় সান্ত্বনা। ভগবান বলছেন আমাকে খুঁজতে হলে আমাকে খোঁজা লাগবে না, আমার ভক্তের মধ্যে তো আমি বিরাজমান, ভক্তের সেবা করলেই ভগবানের সেবা করা হয়, তুমি আমাকে খুঁজে নাও। জানি তাই ভগবানের ভক্তকে দেখেছে, মনের মধ্যে আর আনন্দের শেষ নাই। তিনি ভগবান দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন এই কি তুমি কি দেখতে পাচ্ছ না চারদিকে ঘুটঘুটে অন্ধকার? প্রভু আমার সারা জীবনটাই তো অন্ধকার, যে কখনো আলো দেখে নাই সে কি অন্ধকারের মর্মতা বোঝে? বোঝে না। আমার জীবনটাই তো অন্ধকার, এই অন্ধকার আমার কাছে তুচ্ছ। যখন এই কথা বললেন ভগবান বুঝলেন এই ভক্তকে আর অপেক্ষা করা যাবে না। ভগবান নিজে তার দিব্য দৃষ্টি ধারণ করলেন। যখনই ধারণ করলেন তখন ভক্তের নাকের মধ্যে ভগবানের চন্দন সুবাসিত ঘ্রাণ মোহিত হলো। ভক্তের আর বুঝতে বাকি না পরমানন্দ গোবিন্দ তার সম্মুখে বলছে, ভগবান তুমি এসেছো, এই তুমি না বললে তুমি অন্ধ, বুঝলে কীভাবে আমি এখানে এসেছি? ভগবান তুমি আমার চর্মচক্ষু নিয়ে গিয়েছো, আমার জ্ঞান চক্ষু নিতে পারোনি। আমি যখন স্বপ্নে তোমাকে দেখতাম যখন স্বপ্নে তোমাকে দেখতাম আমি প্রতিনিয়ত তোমাকে অনুভব করতাম। আজ স্বপ্নে যে ভগবানের যখন আমার কাছে আসতো, যখন যে ঘ্রাণ আমার নাকের মধ্যে প্রবাহিত হতো, আজকে ঠিক সেই ঘ্রাণটা প্রবাহিত হচ্ছে। আমার মনে হচ্ছে আমার পরমানন্দ গোবিন্দ আমার সামনে উপস্থিত। হাতটা দাও গোবিন্দ। গোবিন্দ হাতটা বাড়িয়ে দিলেন, ভক্তকে উঠালেন, দাঁড়ালেন, ভক্ত ভগবানের কাছাকাছি। সুরদাস, বলো তোমার কি চাই? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে দিব। ভগবান, প্রভু যা চাইবো তাই দিয়ে দিব। বলছে হ্যাঁ। স্বর্ণমুদ্রা চাইবে তাই দিয়ে দিব। বলছে প্রভু তোমাকে একটা প্রশ্ন করি। বলছে কি, যদি কেউ বনের মধ্যে কাজ কুড়াতে এসে কাছের পরিবর্তে হিরে পেয়ে যায়, সে কাজটা না হিরে নেয়? হিরে নেয়। যে কেন? কাছের চেয়ে হিরে বেশি মূল্যবান। প্রভু গো, আমি তো এই পৃথিবীতে কাজ কুড়াতে এসেছিলাম, কাজ কুড়াতে কুড়াতে না ওই বৃন্দাবনের পথে গিয়ে তোমার মতো হিরে পেয়ে গেছি, আমার আর কাজ চাই না। তাহলে কি চাও? প্রভু তুমি কৃপা করে আমার চোখের আলোটা ফিরিয়ে দাও, আমি একটি বার তোমাকে বদন ভরে দেখব। তুমি আমাকে এমন ভাগ্য দিয়ে পাঠিয়েছো, সবাই তোমাকে মন্দিরে গেলে দেখতে পায় গোবিন্দ, আমি তোমাকে দেখতে পাই না। আমার মতো দুর্ভাগা চরম দুঃখী পৃথিবীতে আর কেউ নাই। কথা বলা মাত্রই ভগবান ভক্তের চোখের মধ্যে স্পর্শ ঘটালেন। যখন স্পর্শ ঘটালেন তাকিয়ে দেখেন আমার পরমানন্দ গোবিন্দ দাঁড়িয়ে আছেন। ও তুমি কেন? তুমি কি আমাকে দেখেছো? প্রভু তোমাকে তো আমি কবেই দেখেছি, তুমি তো অন্ধ। বলছে প্রভু আমি তোমাকে তো কবেই দেখেছি, তবে তোমার গান নাম গুণগান যখন শুনেছি তখন আমার মনের মন্দিরে তোমার একটা চিত্রপট অঙ্কন করেছিলাম। আমি দেখতে চেয়েছিলাম আমার মনের মধ্যে চিত্রিত গোবিন্দ আর তুমি গোবিন্দ দেখতে এক কিনা। আমি দেখলাম আমার মনের মধ্যে যে গোবিন্দ আর তুমি গোবিন্দ দেখতে এক। ভগবান অবাক হয়ে গেলেন, সুরদাস এই তুমি কি বলছো? বলো তোমার আর কি চাই? প্রভু সত্যি দিবে? হ্যাঁ দিব। প্রথমে তো বার্ধক্যে চলে এসেছি, দিতেই হয়, তুমি আমার চোখটাকে আবার অন্ধ করে দাও। বলছে কেন? এইমাত্র চোখের আলো চাইলে আবার বলছো অন্ধ করে দিতে? প্রভু এই পৃথিবীতে যে একবার তোমাকে দেখে, যে একবার তোমার দর্শন পায়, তারা আর কিছু দেখার অভিলাষ থাকে না। প্রভু আমি তো তোমাকে পেয়েছি, আমার আর কিছু দেখার অভিলাষ নাই, কারণ তোমার সাথে সুন্দর এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। প্রভু গো তুমি আমার চোখটা আবার অন্ধ করে দাও, আমি যেন বলতে পারি আমার প্রথম দর্শন শেষ পরমানন্দ গোবিন্দ, আমার শেষ দর্শন পরমানন্দ গোবিন্দ। এছাড়া ভগবানের কাছে তোমার কাছে আমার কিছু আর চাওয়ার নাই। ভগবান অবাক হয়ে গেলেন, সুরদাস এমন ভক্ত, প্রভু বড্ড দেরি হয়ে যাচ্ছে, আমাকে বৃন্দাবনে নিয়ে যাও। বলছে ওরে তুই বৃন্দাবনে যার খোঁজে যাবি, তোর ভক্তিপূর্ণ ভালোবাসা আজকে সেই তোর সামনে উপস্থিত। ওই দেখ, তোর জন্য আমি পুষ্পরথ নিয়ে এসেছি, আজকে সেই পুষ্প দেওয়ার পার্শ্বদরা বসে আছেন। আজকে সুরদাস আজকে ভক্ত ভগবানের মিলনের সহিত ওই পুষ্পরথে করে আজকে নিতাই গৌরাঙ্গ হরি বলে বলে তোকে এই বৃন্দাবন ধামে নিয়ে যাব, বৈকুণ্ঠ ধামে নিয়ে যাব। আজ ভক্ত ভগবানের মিলন এখানেই বিশ্রাম হলো। আজকে সুরদাস কি বলছিল? কলৌ নষ্ট দিশাংশ পূর্ণ করেছেন, অর্থাৎ কলিযুগের রাজকন্যা ভগবত দর্শনে অক্ষম মানুষের আলোকপাত কে আলোকপাত করলেন? আজকে সুরদাস ভগবানের মন্দিরে গিয়ে আজকে আমার পরমানন্দ গোবিন্দের সাথে সৎসঙ্গ পেলেন। আজি ভক্ত ভগবানের মিলন হইল, হরি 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 বলে, হরি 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 বলে রে।